হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে এলইডি টিভির সার্কিট নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, এই সার্কিটটির সার্ভিস মেনুটি কিভাবে বের করবেন, সার্ভিস কোডটি কত সেটা আপনাদের দেখাবো। বন্ধুরা, এই এলইডি টিভির বোর্ডটির নাম্বার হচ্ছে sp36821.2। বন্ধুরা, এটির সার্ভিস কোডটি আপনারা কিভাবে জানতে পারবেন সেটা আপনাদের একটু দেখাই। বন্ধুরা, আমরা রিমোটটি হাতে নিলাম। এবার এখানে ইনপুট বাটনে একটি চাপ দেব, তারপর 208 আমরা এবার ইনপুট 208। বন্ধুরা দেখুন, সার্ভিস মেনুটি এসে পড়েছে। তা আপনারা কিভাবে এটির কোডটি জানতে পারবেন, মূলত সে উদ্দেশ্যেই আমার এই ভিডিওটি করা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রেখে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ বন্ধুরা।